পদ্ম ফুল প্রচুর, কুড়ি পিস কুড়ি টাকা। মানে ফুলের বুকে পাওয়া যাচ্ছে।
চব্বিশ পিস আড়াইশো টাকা।
এটা কত দাম? লিলি কত দাম আছে?
পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা কুড়ি।
Hello everyone, welcome to my channel Bongshine Priyanka. আজকে আবার চলে এসেছি হাওড়ার ফুলের মার্কেট আপনাদের সাথে শেয়ার করতে। আগের ভিডিওর কমেন্টে প্রচুর কোয়েশ্চেন পেয়েছি, আর আশা করব আজকের ভিডিও থ্রু দিয়ে সেই কোয়েশ্চেনগুলো রিপ্লাই করে দেওয়ার।
হাওড়ার
ফুলের মার্কেটের নাম মল্লিকঘাট ফুলের মার্কেট, এছাড়া অনেকে জগন্নাথ ঘাটের ফুলের মার্কেট বলেও জেনে থাকে। প্রথম কোয়েশ্চেন যেটা আসে যে এই মার্কেটে আমরা কিভাবে যাব। হাওড়া ব্রিজ শুরু হওয়ার আগে রেলিংয়ের একটা ব্যারিকেড করা আছে, তার আগে বাস স্টপ দেওয়া হয়। তো সেই বাস স্টপে নামতে হবে, বা যদি বাড়ির private car, Ola, Uber, Scooty, বাইকে আসেন তো সেই স্টপেজেই সেগুলোকে পার্ক করে আপনাদের এই ব্রিজের রেলিং বরাবর এগিয়ে যেতে হবে হাওড়া ব্রিজের দিকে। হাওড়া ব্রিজের পৌঁছে একটুখানি হাঁটলেই একটা কাঠ দেখতে পাবেন, সেই কাঠ দিয়ে নিচে সিঁড়ি দিয়ে নেমে গেলেই হাওড়ার মল্লিকঘাট জগন্নাথ ঘাটের ফুলের মার্কেট।
এবার মাঘ ফাগুনে রোজই দাম বেশি হয়ে যায়, তিনশো টাকা চারশো টাকা কেজি। তখন এক জোড়া মালা তোমার কমসে কম চারশো টাকা পড়বে তোমার এক জোড়া মালা। রোজই দামের পরে গোলাপের দামের পরে ব্যবসা আছে।
একশো কুড়ি টাকা করে।
তিরিশ টাকা পিস,
এগুলো তিরিশ টাকা,
সাড়ে তিনশো টাকা।
এগুলো সাড়ে তিনশো টাকা, বেশ বড়।
ওইগুলো পনেরো টাকা, ওইগুলো পনেরো টাকা। এটার দাম আড়াইশো টাকা, চব্বিশ পিস আড়াইশো টাকা।
এসেছেন এখানে
प्रोग्राम के लिए, फंक्शन के लिए,
प्रोग्राम के लिए, खुद के घर के
खुद का घर के खुद से करें,
खुद से डेकोरेशन करने के लिए।
हाँ।
কত করে আকন্দ মালা?
এখন তো মাগো এইটা হলো তিরিশ টাকা, আর এটি হলো চল্লিশ টাকা, সাদাটা পঞ্চাশ টাকা।
তিরিশ। এগুলো তিরিশ কেন? ফুটে গেছে বলে?
ফুটে গেছে পুরো মাথা।
কতক্ষণ ধরে আছেন এখানে?
আমরা আমরা অনেকক্ষণ ধরে থাকবো, মানে যতবেলা না বিক্রি হবে ততবেলা থাকবো।
ইয়েলোটা দুশো, আর অরেঞ্জ মিক্সড কুড়ি পিসে দুশো সত্তর।
জবার মালাটা পঞ্চাশ টাকা।
পাঁচটা কত? অপরাজিতার মালা কত? আশি টাকা।
এক কিলো কুড়ি টাকা।
এক কিলো কুড়ি টাকা।
কালী পুজোর মালা দুশো টাকা।
আড়াইশো তিনশো টাকা বিক্রি করছি, চারটে আছে বলে।
বারো পিস আছে চল্লিশ টাকা। তিন রুপাইয়া। পঁচিশটা দিয়ে এক একটা বান্ডিল পঞ্চাশ টাকা। একটা পিস দিয়ে করছেন একশো আটটা পদ্ম দিয়ে একটা মালা বানানো হচ্ছে। এক কিলো কুড়ি টাকা। আর গাঁদা এক কিলো চল্লিশ টাকা। এখন আমি যে দোকানটা দাঁড়িয়ে আছি এখানে পাওয়া যাচ্ছে জিপসি আছে, জিপসি প্রচুর কালেকশন, অনেক কোয়ান্টিটিতে পাওয়া যাচ্ছে। আর জারবেরা আছে, জারবেরার প্রচুর কালার আছে, ওনারা পেটি করে এনেছেন, কিন্তু সব পেটি সব মালই শেষ হয়ে গেছে। আমি যখন এসেছি এখন সাড়ে ছটা বাজে সকাল। কোটেড গোলাপ, মানে ব্যাঙ্গালোর থেকে সাপ্লাই আছে, আর নানা রকম কালারের এই গোলাপ আছে, আর খুব সুন্দর, মানে একদম ফ্রেশ। ওনার থেকে দামগুলো জেনে নেবো, দূর থেকে যদি আপনারা কেউ অর্ডার করেন, সাপ্লাই করেন কিনা, তো সেটাও আমি জিজ্ঞাসা করে নিচ্ছি।
অর্ডার করলে আমরা সাপ্লাই করে দেবো, এই হবে এখানে। আমরা তো সাপ্লাই তো করি, বাইরেই তো আমরা মাল পাঠা পার্সেল করি, লোকালও কিছু বিক্রি করি। ফোন নম্বর নিরানব্বই জিরো চৌত্রিশ পঁচাশি দুশো তেরো, নাম রাজু শাহ। জারবেরা সেভেন্টি রুপিজ, সত্তর। রোজ গোলাপ, ডাচ গোলাপ হচ্ছে আপনার সাড়ে চারশো, পাঁচশো। জিপসি সাড়ে তিনশো, তিনশো কুড়ি, তিনশো। এইদিকে আবার পাতা ডেলিভারি আছে, ঘোড়া পাতা, এরিকা, ভিক্টোরিয়া, ডেসিনা, সোলোভিন্ডিয়া, যে কোনো জিনিস চাইলে অল ফ্লাওয়ার সাপ্লাই হয়ে যাবে।
সকালে তিনটা থেকে ওই রাত্রে নটা অবধি, আবার তিন চার ঘন্টা গ্যাপ থাকে, আবার সকালে আবার তিনটা থেকে বেশি বিক্রি হয় আপনার মানে আটটা থেকে বারোটা অবধি। এরপরে ভোরবেলা তিনটা থেকে আটটা অবধি বেশি বিক্রি হয়।
চাপা, এটার কত দাম?
ষাট টাকা, পঞ্চাশ।
ষাট টাকা।
এ ঘরেও রাখতে পারেন, ঘরে একদম সেন্টে ভরিয়ে দেবে।
গাছেরই ফুল নাকি? কত করে?
একশো আটের মালা তিরিশ টাকা। যে তিরিশ থাকে তা না, মার্কেট অনুযায়ী মার্কেট দু মিনিটের মধ্যে হেরফের হয়ে যায়। এখন তিরিশ আছে, হয়তো একটু পরে দশে নেমে যাবে, আবার দশ থেকে হয়তো একশো উঠতে পারে। আমাদের সাড়ে পাঁচটা পাঁচটায় ঢুকে যায় এখানে, এই টাইমটা দশটা অবধি থাকে। এবার এরপর আবার অন্য লোক আসবে, অন্য কিছু মাল নিয়ে আসবে।
বিয়ে বাড়িতে লাগায়?
সব সবে লাগে, সবে লাগে।
কত করে পার পিস?
বান্ডিল পঁচিশ টাকা।
শীষটাপ কত করে?
একটা চল্লিশ টাকা, একটা পঞ্চাশ টাকা।
আর কলা পাতা
কলা গাছ কুড়ি টাকা জোড়া।
কেন?
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
এটা কি আপনারই দোকান নাকি?
হ্যাঁ।
বেলপাতা পাওয়া যাচ্ছে? বেলপাতা কত করে? পঞ্চাশ টাকা বান্ডিল। পঞ্চাশ টাকা। কতগুলো? না, এক একটা বেলের মালাতে কটা? একশো আটটা করে আছে, দু টাকা করে পিস বিক্রি করছেন। একশো আটটা পদ্ম ফুল দিয়ে বানাবেন, একশো আটটা সাড়ে তিনশো টাকা। বান্ডিল একশো টাকা, একটা দশ টাকা, তিনশো টাকা পিস।
একটাই দশ টাকা,
আপনারা কি ফুল কিনতে এসেছেন এখানে নিজেদের জন্যই?
পুজোর জন্য।
পুজোর জন্য। কিরকম রেট পান এখানে?
এখানে মোটামুটি কম বাজেটেই পাওয়া যায়।
তাই জন্য এখানেই চলে আসে। আচ্ছা লাগা। গেট করা আছে, আর গেট দিয়ে এবার সোজা চলে যাব ভেতরে।
আপনারা কোয়েশ্চেন করেছিলেন যে ফুলের বুকে এই মার্কেটে পাওয়া যায় কিনা। ইয়েস, এই মার্কেটে অনেকগুলো দোকানে অপশন আছে ফুলের বুকে পাওয়া যায়। এই মার্কেটে ফুলের বুকের স্টার্টিং প্রাইস টু হান্ড্রেড, আর এখন যেগুলো দেখাচ্ছি এটাতে গোলাপের পরিমাণটা বেশি আছে, তো এইগুলো থ্রি হান্ড্রেড রুপিস করে।
লিলি কত দাম আছে বান্ডিল? তেরোশো টাকা। দশ পিস তেরোশো টাকা। টেন পিসের দাম একশো কুড়ি টাকা। জারবেরা সুন্দর সুন্দর কালারের আছে।
আরেকটা কোয়েশ্চেন পেয়েছি যে ফোনপে অ্যাকসেপ্ট করেন কিনা। কিছু কিছু দোকানে ফোনপে নেন, বাট ক্যাশ প্রেফারেবল।
কোথায় কোথায় যায়?
দুর্গাপুর, আসানসোল, চণ্ডীগড়, ডিব্রুগড়, শিলচর,
তারা কি করে অর্ডার করে?
সব ফোনে অর্ডার চলে আসে।
ফোনে অর্ডার, আর আপনারাও প্যাকিং করে পাঠিয়ে দেন।
আমরা প্যাকিং করে পাঠিয়ে দিই
তো ওনারা কি বাঁধা ধরা কাস্টমার?
কাস্টমার।
টুয়েলভ স্ট্রিং অর্কিডের price two fifty rupees.
Five hundred rupees. পাতার বান্ডিল কত করে মাসি? বারোশো পুরো। আর এরকম বান্ডিল গুলো একশো টাকা, দশ টাকা করে পিস, কুড়ি পিস কুড়ি টাকা। কুচো ফুল কত?
কত করে?
পঁচিশ টাকা কেজি। আর এই মালা একশো কুড়ি টাকা। ফুলগুলো কত দাম দাদা? Orchid bundle?
Bangalore থেকে ইম্পোর্ট করা টুয়েলভ পিসেস গোলাপ ফুল, starting price four fifty rupees.
আছে, এগুলোতে সব বিয়ে জোরের মালা পাওয়া যাচ্ছে। মালাটার কি দাম আছে আজকের প্রাইসে? পনেরোশো জোড়া না? আর এইটা দাম আছে পদ্মের, এটা কি দাম জোড়া? মালাটার কি দাম আছে দাদা? এই মালাটা
আমাদের এখান থেকে অর্ডার দেয়, তারপরে আমরা মাল প্যাকিং করে দিই, বিভিন্ন রকমের মাল দিই।
এখন আমি যার সাথে কথা বলছি এনার কোনো নিজস্ব দোকান নেই। ইনি হোয়াটসঅ্যাপে অর্ডার অ্যাকসেপ্ট করেন, আর যে দোকানে যে জিনিসটা ভালো পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, সেখান থেকে সেটা প্যাকিং করে ডেলিভারি করে দেন। নাম্বারটা আপনারা প্লিজ নোট করে রাখুন।
পার্সেল করে মানে পার্সেল যেরকম একটা খরচা হয় ওরকম নিয়ে একটা পার্সেল করি।
আর হোয়াটসঅ্যাপে ফটো দিয়ে আপনারা ফটো দিয়ে দেন তো যে,
হ্যাঁ, ফটো দিয়ে দিই, ফটো পাঠিয়ে দেয়।
আর যারা ফটো পাঠিয়ে দেয় আমার এই ফুল লাগবে, সেই মতো ফুল অ্যারেঞ্জ করে প্যাকিং করে আপনারা ডেলিভারি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার ফোন নাম্বারটা
nine seven four nine nine seven four nine zero eight seven five two nine Suman.
পনেরোশো টাকা জোড়া। এবারে বৈশাখ মাসে যেটা লক্ষ্য করছি, পদ্ম ফুল প্রচুর প্রচুর পদ্ম ফুল স্টার্ট হচ্ছে। দাদা কত করে বান্ডিল এটা? তিরিশ টাকা, পঁচিশ পিস তিরিশ টাকায় পেয়ে যাচ্ছে।
এখন মার্কেটের ভেতরে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানে শুধু সবাই গোলাপ ফুলই বিক্রি করছেন। নানা রকম colour, white, pink, yellow, red, এই সমস্ত কালারে গোলাপ ফুল বিক্রি হচ্ছে। প্রায় টোটাল পঞ্চাশটা গোলাপ ফুল আছে এক একটা বান্ডেলে, আর বান্ডেল কস্ট হলো ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান ফিফটি রুপিসের ভেতরে।
দশ টাকা পিস,
পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা ক পিস?
কুড়ি পিস,
কুড়ি পিস। কুড়ি টাকা বান্ডিলে ক পিস? দশ পিস কুড়ি টাকা বান্ডিল,
এটা চল্লিশ টাকা বান্ডিল,
চল্লিশ টাকা বান্ডিল, দশ পিস। এটা কত দাম?
ওইটা পঞ্চাশ টাকা,
এটা কত? কুড়ি টাকা। এগুলো কত?
কুড়ি টাকা।
ঠিক আছে। কত করে বান্ডিল?
পাঁচটা করে আছে তিরিশ টাকা।
বারোটা দশ টাকা।
হাওড়া ফুলের মার্কেট আমি ঘুরিয়ে দেখালাম। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে please like, share and subscribe করে দেবেন। Tata, bye bye, take care.